আজকে ট্যাংরাতে ইচ্ছে ক্যাটারের আমন্ত্রণে একটি বৌভাত মানে রিসেপশন পার্টিতে এসেছি এখানকার খাবারটাকে তুলে ধরার জন্য। প্রথমবার আমি দাদার সাথে কাজ করছি। তো দাদা একবার তোমার ক্যাটারিংয়ের ডিটেলসটা একটু বলো।
আমাদের Icche Caterer all over Kolkata জুড়ে আমরা কাজ করি। আমাদের Dunlop এ আমাদের নিজস্ব ব্রাঞ্চ, Dunlop বেস আমাদের কলকাতায়।
Dunlop বেস আর কি ক্যাটারিং সার্ভিস কত বছর ধরে কাজ করছো?
আমরা নানা অ্যারাউন্ড পাঁচ বছর ধরে কাজ করছি।
পাঁচ বছর ধরে কাজ করছো। আর মোটামুটি তাহলে আমাদের সাউথ নর্থ মিলিয়ে মিশিয়েই কাজ হয়।
সব সব সাউথ নর্থ, আমাদের এমনকি নর্থ বেঙ্গলেও ফেব্রুয়ারি মাসে কোচবিহারে কাজ আছে আমাদের।
বাহ
সতেরোই জানুয়ারি আমাদের বাহাদুরপুরে কাজ আছে।
বাহ, বেশ, পুরো পশ্চিমবঙ্গ জুড়েই কাজ হচ্ছে। এবং এইটা আমাদের প্রথম কাজ সিজনে একসাথে। তো চলো প্রথমে আমরা স্টার্টার দিয়ে শুরু করি। প্রথমে তো বলতে চাই আসো, ব্যাঙ্কোয়েট হলটা খুবই সুন্দর। নামটা কি ব্যাঙ্কোয়েট হলটা?
শগুন ব্যাঙ্কোয়েট।
শগুন ব্যাঙ্কোয়েট। তো বিশাল বড় একটি মানে দারুণ স্পেস। ডান দিকে আছে মকটেল কাউন্টার। কত ধরনের মকটেল মোটামুটি আজকে?
হ্যাঁ, মোটামুটি চোদ্দো রকমের মকটেল।
চোদ্দো রকমের মকটেল অ্যাভেলেবেল আছে। এরপর আছে এদিকটা চলে আসো মায়া, এদিকটায় আছে চায়ের কাউন্টার, যেখানে তন্দুরি টি হচ্ছে, নর্মাল চাও হচ্ছে। এবং তারপর আমি আমি মোটামুটি দশটার পর এসেছি, তাও এখনও স্টার্টার কিছুটা আছে, তাই তো?
হ্যাঁ, স্টার আগে
মানে মকটেল এখনও লাইভ আছে। দশটার সময় মকটেল থাকে, এটা বড় কথা।
আমাদের
অনেকে সাড়ে নটার সময় বন্ধ করে দেয়।
না না আমাদের মোটামুটি এগারোটা অবধি চলে।
চলে তো, ঠিক আছে। একটা মকটেল যে কোনো বানাও না, আমি আসছি। তো এদিকে হচ্ছে স্টার্টার কী কী ছিল দাদা আজকে? এখানটায় কী ছিল?
আজকে চিলি ফিশ ছিল, তার তারপর চিকেন পেয়ারি কাবাব ছিল, তারপরে আর তারপর হচ্ছে পনির আজওয়ান টিক্কা ছিল, আর হচ্ছে চিলি বেবিকর্ন ছিল।
ওকে, চিলি ফিশ। আচ্ছা, মোটামুটি অলমোস্ট। হুম, আর আচ্ছা, তো
আর এদিকে দই বড়া আছে, পাপড়ি চাট আছে, ফুচকা আছে, কাউন্টার আছে।
চাট কাউন্টার আছে। ওকে, এখানে তিন ধরনের জল দিয়ে ফুচকা কাউন্টার, এখানটায় চাট কাউন্টার। তো এত রাত্রি হয়ে গেছে, এই দিকটা আমরা না ফোকাস করে আমরা মকটেল খেয়ে ফোকাস করব কোথায়? ডিরেক্টলি মেন কোর্সে। তবে দাদা বলতে হবে, এই শগুন ব্যানকোয়েটটা ওরা পয়সা দেয়নি আমাকে প্রমোট করার জন্য, বাট রিয়েলি অনেক সুন্দর। মানে প্রপার ট্যাংরা কলকাতার বুকে এত সুন্দর একটা ব্যানকোয়েট বলার বাইরে।
এটা মাটন রোগান জোশ, চিকেন দো পেঁয়াজা, আর এটা হচ্ছে ফিশ ফ্রাই অরিজিনাল ভেটকি দিয়ে, হাক্কা নুডলস, ভেজ মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে বাটার নান, এটা ডাল মাখানি, এটা স্টাফ পটেটো, এটা হচ্ছে পনির লাবাবদার, এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা পিস পোলাও, এটা পিস পোলাও, আর এটা আমাদের ডেজার্ট কাউন্টার, চাটনি পাঁপড়। এটা আমরা নতুন এই বছর এই বছরে ফার্স্ট কাজ করছি সাইটুকরা, যেটা দিল্লির মিষ্টি। আর এটা হচ্ছে ব্রেক সন্দেশ।
ব্লু লেগুন নিয়ে এসছি।
খাবার শুরু হওয়ার আগে আমি আরেকবার বলছি, রাজকীয় পুরো ব্যবস্থাপনা। তো আপনারা শুধু ক্যাটারিংই করেন, ইভেন্টের কাজ কি হয়?
হ্যাঁ, আমরা ইভেন্টের কাজ করি,
ইভেন্টেরও কাজ হয়। আজকে শুধু ক্যাটারিং,
ক্যাটারিং আর ইভেন্ট এই সাইডে ডেকোরেশন করি।
আজকে ইভেন্টটা আপনারাই করছেন, এটা আমি জানতাম না। ওটাই বলছি যে এত সুন্দর করে দারুণ হয়েছে পুরো রাজকীয় ব্যবস্থাপনা, পুরো অ্যাম্বিয়েন্সটা পুরো একটা মানে গর্জিয়াস অ্যাম্বিয়েন্স। এবং কি বলবো, মানে যেমনি সুন্দর ব্যাঙ্কোয়েট সেরকম সুন্দর অ্যাম্বিয়েন্স আপনারা ক্রিয়েট করেছেন, ফাটাফাটি, এক কথায় অসাধারণ। তো মকটেলটাও মকটেলটাও দারুণ বানিয়েছে। ছোট্ট করে কিছু খাবার চেক করে নিই, চেকের কিছুই না, শেয়ার করব আমার নিজস্ব মতামত। ফিশ, মাটন, চিকেন, রাইস এর ওপরেই থাকি। অফ সিজনে ডিটেলসে বসে খাওয়া দাওয়া এবং কাজ হবে। কাজ কত লোকের অ্যারেঞ্জমেন্ট? তাও দুশো তিরিশ লোকের অ্যারেঞ্জমেন্ট এবং একটাই হল, এর জন্য বেশ গম গম করছে, শীতকালেও গরম লাগছে আমার।
আজকে দুশো তিরিশ।
তো আমি দাদাকে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু অল্প করে এনে দিন, এবং আমাকে অল্প করে এনে দিয়েছে। প্রথমে তো অবভিয়াসলি ভেটকি ফিশ ফ্রাই, দারুণ সুগন্ধ বেরিয়েছে ভাঙার সাথে সাথেই, এবং হালকা কোটিনে প্রপার কলকাতার টিপিক্যাল যে ফিশ ফ্রাইটা বানানো হয়, ধনে পাতা দিয়ে, মানে ম্যারিনেশনে ধনে পাতা কেটে ছড়িয়ে দেওয়া হয়েছে, পুদিনা পাতা দিয়ে, মানে টিপিক্যাল যে কলকাতার, উত্তর কলকাতার টিপিক্যাল যে অনুষ্ঠান বাড়ির যে ফিশ ফ্রাইটা হয় সেম।
ধনে পাতা, পুদিনা পাতা, কারি কারি পাতা।
ছোটো দানার এলাচ, যেটা কিন্তু কেন বললাম অনেকে জানে, ছোটো দানার এলাচের দামটা অনেক বেশি হয়। তো যাই হোক, ফিশ ফ্রাইটা ইন জেনারেল প্রপার হয়েছে, এটা নিয়ে বেশি আমরা কথা বলবো না। আজকের আসল হিরো যে মাটন, তাকে নিয়ে কথা হবে। প্রথমে একটু এটা কি চিকেন আছে, চিকেন দো পেঁয়াজা দিয়ে একটু গ্রেভি দিয়ে পিস পোলাও খাওয়া যাক।
এটা চিকেন দো পেঁয়াজা,
হুম, দো পেঁয়াজাটা অমৃত রান্না হয়েছে, অমৃত। দেখো আমি কিন্তু সারাদিন ক্যাটারিং সার্ভিসের খাবার খেয়ে বেড়াই, যখনই এক গাল নেওয়ার পর, এক গ্রাস খাবার নেওয়ার পর যখন অমৃত বলছি, বুঝতে হবে অতগুলো খাবারকে ছাপিয়ে এটা এসছে, সেটা বুঝতে হবে। কারণ আমি ডেলি খাচ্ছি, ডেলি চার পাঁচ জায়গায় গিয়ে খাচ্ছি। অমৃত। চামচ দিয়ে ভেঙে খাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ এখন অবধি আমি হাত লাগাইনি, সুন্দর কেটে বেরিয়ে গেল।
পিস পোলাও, চিকেন দিয়ে পেঁয়াজা, অমৃত খেতে হয়েছে। এবার মাটনের গ্রেভি, এটা কি মাটন রোগান জোশ?
মাটন রোগান জোশ,
এই কালারটা যে এসছে এটা রোগান পাতা, মানে রোগান পাতা বা অনেকে ডাল দেয়, অনেকে মানে স্টিকটা দেয়, অনেকে পাতা দেয়।
রোগান পাতা দিয়ে, হ্যাঁ আমরা রোগান পাতা দেবো।
তো বেসিক্যালি রোগান জোশের ব্যাপারটা আমি বলি, লোকেরা গুলিয়ে ফেলে। দেখো আমি কেউ ফুড ক্রিটিক না বা আমি খাবারের উপর পারদর্শী কিছু না, আমি আমার নলেজ থেকে বলছি। আমাদের বাঙালি বিয়ে বাড়িতে মাটন রোগান জোশ হয়, আবার বাঙালি মটন কষাও হয়। দুটোর মধ্যে তফাৎ এটাই যে মাটন রোগান জোশ টিপিক্যালি একটা কাশ্মীরি ডিশ, তার মধ্যে দুটো ভাগ আছে, একটা সর্ষের তেল দিয়ে করা হয়, নর্মাল তেল দিয়ে করা হয়। সর্ষের তেল দিয়ে যেটা করা হয় কাশ্মীরি পণ্ডিতরা রান্না করতো, নর্মাল তেল দিয়ে কাশ্মীরি মুসলিমরা রান্না করতো। তো যাই হোক, যেভাবেই হোক, আমাদের কলকাতায় এই খাবারটি বিয়েবাড়িতে করা হয়। আচ্ছা, এর সাথে বাংলার মটন কষার অনেক অমিল। প্রথম কথা হচ্ছে মিষ্টতা অনেকটা কম এখানে ইউজ করা হবে। বাংলায় মটন কষাটা মিষ্টতা অনেক বেশি হয়, এটা একটা র ফর্মে থাকে। এবং হচ্ছে আমাদের বাংলার মটন কষাটা একটু র ফর্মে থাকবে না, ওটাকে অনেকক্ষণ পাকানো হবে, মানে কষানো হবে, যেটা বাংলাদেশে ডিরাইভ হয়ে গিয়ে কালা ভুনাতে পরিণত হয়ে গেছে। মাটনটা বা ওরা যে মাংসটা দিয়ে রান্না করে এত বেশি কষিয়ে ফেলে যেটা কালো হয়ে যায়। তো ওটাই অনেক ডিফারেন্স আছে। তো অনেকে একই কথা বলবে, দেখতে তো মটন কষার মতো হয়েছে, ভাই দেখতে অনেক কিছু একই রকম লাগে, বাট খাওয়াটা আলাদা জিনিস। তো যাই হোক, বাসমতি রাইসটা, বাসমতি রাইস দিয়ে হচ্ছে বাসন্তী পোলাও করা হয়েছে, তো খাওয়া যাক, এটাও চমৎকার হয়েছে। একটা কথা জিজ্ঞাসা করছি, বাসন্তী পোলাওটা গোবিন্দভোগ চাল দিয়ে কেন হলো না? এটা কি ক্লায়েন্টের ডিমান্ড?
পার্টি কাইন্ডের
বাট আমার যেখানে মনে হয় বাসন্তী পোলাও গোবিন্দভোগেই নিজস্ব মহিমাতে নিজস্ব স্বাদে থাকে, সহমত তো?
ভালো লাগবে, অবশ্যই ভালো, একদম একদম
কারণ উত্তরবঙ্গে বা আপনি যেখানে করে থাকেন ওরা বাসন্তী পোলাও মানে গোবিন্দভোগই চাইবে, ওরা কোনোদিন বাসমতি রাইস দিয়ে কোনোদিন করবে না।
হ্যাঁ গোবিন্দভোগ দিয়ে করবে না, কখনো করবে না।
গ্রেভিটা অত্যন্ত সুস্বাদু। আমি কিছু ক্লায়েন্ট রিভিউ নিতে বলবো দাদাকে, আমার খাবার পর ক্লায়েন্টের একটা রিভিউ তো অবভিয়াসলি আমরা রাখবো। ক্লায়েন্টের থেকে বড় কথা গেস্ট রিভিউটা আমার দরকার। শুধু আমি খেয়ে ভালো বললাম তাতেই তো ভালো হলো না।
আপনার ব্লগ আমি সব দেখি। Amit saha, Amit saha না?
Thank you.
আপনার ব্লগ, আমি হচ্ছি মেয়ের বাবা। আজকে যে ছেলের বাবা পক্ষ গেছেন তো, আমি হচ্ছি মেয়ের বাবা।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো আমার মেয়ের বিয়ে পরশু হয়েছে, আজকে মেয়ের বউ ভাত, তো আজকে বউ ভাতে এসেছি।
হুম,
খুব ভালো, ভেরি গুড, এক্সিলেন্ট, কোনো তুলনাহীন।
খাবারটা কেমন খেলেন? মানে
আমরা মাত্র মাগার, আমারও ছিল মাটন রোগান জোশ, এরাও দেখেছিল করলাম, আমার ফেভারিট।
আর দো পেঁয়াজাটা কেমন লেগেছে?
ও একটু ঝাল ছিল,
দো পেঁয়াজাটা অসাধারণ হয়েছে। মাটন মাটন রোগান জোশটা একটা স্ট্যান্ডার্ড সেট, মানে মানে আর কিছু বলা নেই, আর কিছু আমার বলার নেই আজকে।
দারুণ করেছে, মানে out of the world, Rogan Josh out of the world. মেয়ের বাবা হিসেবে বলছি আমি, আমি তো চিফ গেস্ট আজকে এই অনুষ্ঠানে, না আমার উপর কোনো গেস্ট নেই আজকে এই বাড়িতে।
মানে আপনার উপর গেস্ট আজকে কেউ নেই।
Top of top of the mountain. আমি
Thank you sir, thank you আপনার সুন্দর সুন্দর এই কমেন্টের জন্য এবং খাবারের।
আমি আপনার ব্লগ দেখি এবং আমার যিনি, আমি একটা সিক্রেট শেয়ার করি, আপনাকে ফোনও করেছিলাম কাজল সামন্ত, যে আপনি বলুন তো আমি কাকে বুক করি, আমি তো আপনার ব্লগ দেখে অনেকগুলো লিস্ট তৈরি করলাম পাঁচ ছজনের।
আচ্ছা
তো স্বস্তিক ক্যাটারারকে আপনার ওই ব্লগ দেখেই আমি পিক আপ করি স্বস্তিককে।
আচ্ছা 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 আচ্ছা,
সবাই বলছে আমি আমি যা দেবো কেউ দেবে না, আমি যা দেবো কেউ দেবে না। আমি দেখি একজনের কাছ থেকে একটু স্যাম্পল নিলাম বাড়িতে, ভালো লাগলো, একটু রিচ হলো, মানে এর পরিবর্তে যদি এই ডিশটা দেন কত হবে, ওর পরিবর্তে যদি ওইটা দেন, পাতুরির বদলে যদি চিংড়ি মালাইকারি দেন, এই চয়েসগুলো আমি ওনাকে বলতে, ও আমার ইয়ে বললো যে আপনি এই ডিশ দিতে পারেন, এই ডিশ দিলে এই এই চার্জ পড়বে, মানে এই যে চিংড়ি মালাইকারি দিলে কত হবে, এই হবে। চা যদি ভাঁড়ে না দিয়ে যদি কাপে দিই কত হবে, তাহলে একটা রেট হবে।
কারেক্ট কারেক্ট,
হ্যাঁ, কারণ বলছে কাপ আর ধোয়ার জন্য আমার একজনকে রাখতে হবে, তো আমাকে অটোমেটিক্যালি চার্জ বাড়াতে হবে। সব করে টোলে যা দেখলাম, এর সঙ্গে যা দেখলাম, দেখলাম একশো টাকার ওপর তফাৎ হয়ে যাচ্ছে। He gave me for nine hundred, ও আমাকে হাজার পঞ্চাশ বলেছিল, সেম মেনু। স্বস্তিক আমাকে, ভয় ভয় ছিলাম স্যার সস্তায় খাওয়াচ্ছি আবার কীরকম খাইয়ে দেবে না দেবে, খুব একটু টেনশনে ছিলাম। আমি বললাম দেখো আমার অনলি ডটারের বিয়ে, আমার একটাই সুযোগ, যদি হ্যাঁ অনেকের ছেলে থাকলে কী হয়, তার তারপরে পইতে হবে, তার বিয়ে হবে, সবই সেই চেনে চেনে হবে।
সবাইকে খুশি করা, কারেক্ট
মেয়ের বিয়েতে মেয়ে বিয়ে হয়ে গেল, অন্য বাড়িতে চলে গেল, এবার যা কিছু অনুষ্ঠান তাদের বাড়ি, তার অন্নপ্রাশন হবে বাচ্চার, বাচ্চার বিয়ে হবে, বাচ্চার পৈতসই ওই বাড়ির, আমার তো আমার তো নয়।
কারেক্ট,
তো I got only one chance, এটা যদি আপনি প্রুফ করতে পারেন তাহলে আমি একদম চ্যালেঞ্জ নিচ্ছি আপনার। হ্যাঁ, আমাদের কি হয়, একটা বিয়ে বাড়ি থেকে আমরা অনেকগুলো কন্ট্রাক্ট পেয়ে যাই।
একদম।
তো আপনারা অসাধারণ, আমার যে সমস্ত গেস্টরা ছিল বলে সুপার, বলে কাকে কি ক্যাটারার্স, মানে আমার সব ধরুন অফিস, আমি ক্যালকাটা পোর্টের রিটায়ার্ড অফিসার, তো সহ সহকর্মীরা যারা এখনও কাজ করছে তারা তো আমার স্যার স্যার অবভিয়াসলি করবেই।
কেমন ছিল সাকসেস? আচ্ছা আচ্ছা,
তো স্যার কে ক্যাটারার, বা ভাবছি বোধহয় বড় সড়ো কোনো লাফিয়েস্তা টিয়েস্তা গোছের কেউ। লাফিয়েস্তা ফোন করেছিল, ওকে আমি ফোন করেছিলাম, তো বললো আমার আপনি আমার নাম্বার জানলেন কী করে? না আপনি তো পোর্ট ট্রাস্টে ছিলেন, ওই পোর্ট ট্রাস্টে আমাদের একটা প্যানেল আছে, এবার হ্যাঁ, তো আপনাদের অমুক অমুক পাইলটের মেয়ের বিয়েতে আমি করেছি, তমুক পাইলটের মেয়ের বিয়েতে, বললো তাই, আচ্ছা।
সেখান থেকে
তো রেট যা দিয়েছিল, যেহেতু ভাড়ে কাটে, কস্তুরি একটা ছিল ভাড়ে কাটে, বলো ভাড়ে কাটে
বারে কাটে। যাই হোক, আমরা আমরা অন্যদের ব্যাপারে এত কথা বলবো না।
ভাড়ে কাটে, বলো আমাদের সমস্ত রেস্টুরেন্টের শেফরা বিয়ে বাড়িতে এই অনুষ্ঠান বাড়িতে রান্না করে, আমাদের অন্য লেভেল,
কম বেশি কম কম বেশি সব ক্যাটারিং সার্ভিসের রেস্টুরেন্ট শেফরাই রান্না করে,
হ্যাঁ আমাদের অন্য লেভেলের রান্না আপনি টেস্ট না করলে কি করে মুখে।
একই একই লেভেলের রান্না। আমি আমি বলে দিচ্ছি,
হ্যাঁ তো ঠিক আছে, ডাকলাম একে, স্যাম্পল নিলাম, খেয়ে ভালো লাগলো। ও অন্যান্য বিয়েবাড়ি কাজ করে, যে পাতুরি খাওয়ালো একদিন, মাটন খাওয়ালো একদিন, দই কাতলা খাওয়ালো, বিভিন্ন বিয়ে বাড়িতে খেতে সবারই খুব পছন্দ হলো। ওকে ডাকলাম বাড়িতে যে আপনার তাহলে ফাইনালি এবার বলুন কত কী পড়বে এটা সেটা করে, he gave me for nine hundred. যে তিন রকমের ডিশই ছিল, পাতুরি ছিল, রোগান জোশ ছিল, চিকেন একটা প্রিপারেশন ছিল, দু রকমের ভাত ছিল, আর যা যা থাকে, চিকেন ভেজ আলাদা, নন ভেজ আলাদা, তিন রকমের ডেজার্ট ছিল, মকটেল ছিল, কফি ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ টিও ছিল, মশালা টিও ছিল, কফিও ছিল।
মানে আপনি আপনার মেয়ের বিয়েতে মোটামুটি যেটা দেখে দেখলাম, যেটা বুঝতে পারলাম, পুরো নখদর্পণে ছিল পুরো ব্যাপার, পুরোটা
এবং সেটা আপনার ইয়েতে আমার খুব হেল্প করেছে, ইয়ে পিক আপ করার ব্যাপারে, ডিশ পিক আপ করার ব্যাপারে খুব হেল্প করেছে।
ব্লগ।
আমি অনেক এপিসোড দেখেছি আপনার বিভিন্ন জায়গায়, এবং কমেন্টও দেখে এবং কমেন্ট দেখে আমার হাসিও পায়, বেটা বিনা পয়সায় বেশ হাঁটিয়ে যাচ্ছে।
না এইটা এইটা এটা তো আপনার, তো এইটা আমার পরম সৌভাগ্য যে
ওনার এপিসোড দেখে আমি একজন ক্যাটারারকে বুক করতে পেরেছি, and I am two hundred percent successful. আমার যারা গেস্ট ছিল এনাকে ফোনও করেছেন, ফোনে মনে নেই, বললো আপনি পাঁচটা ক্যাটারারকে আপনি সিলেক্ট করুন,
কারেক্ট। এবার আমার মনে মনে পড়েছে, আমি আপনাকে চান যে পাঁচটা ক্যাটারারকে সিলেক্ট করুন, সেখান থেকে আপনি ফুড টেস্ট করুন, তারপর আপনি সিলেক্ট আমাকে ফোন করে আমি বলে দেবো কোনটা কারেক্ট।
পাঁচটা না চার, হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি আমাকে ফোন করুন, হ্যাঁ হ্যাঁ।
এবার আমার মনে মনে পড়েছে একদম।
তো দুটো তিনটেকে টেস্ট করে একজন বলে যায়নি, সে বারবার ফোন করলো, ইভেন্টে ওর ছিল শ্যামবাজারের কাছে কোথায়, বললো কি স্যার আসছেন তো আজকে? বললো না ভাই আসছি না, ততক্ষণ এটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে আর কি। কারণ যত দেখবো তত আরও কনফিউজ হয়ে যাবো, বাকিটা ভগবানের নামে ছেড়ে দেন। I am hundred percent satisfied with the performance.
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই।
করুন করুন করুন,
প্রচুর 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 দর্শকদের, আমি জানি না কেন প্রশ্নটা করে, যে দাদা একটা ক্যাটারিং সার্ভিসের সব খাবার ভালো হতে পারে। আপনাকে আমি প্রশ্ন করতে চাই, আপনি তো তিন দিন আগে মেয়ের কাজটা করালেন, আপনি কি চাই চাইবেন যে আপনার মেয়ের বিয়ের একটা খাবারও খারাপ হোক?
কেন খারাপ হবে কেন?
বা কেন খারাপ হবে? আমার প্রশ্ন এইটা, কেন?
হ্যাঁ কেন খারাপ হবে?
তাহলে আমি তাকে সিলেক্ট কেন করব?
কারেক্ট।
এই লোকটা
সে আমাকে সে আমার কাছ থেকে পয়সা নিয়ে একটা ডিনার সার্ভ করছে, he had a broader outlook যে আমি যদি আজকে ভালো পারফর্ম করতে পারি সেখান থেকে আমি দুটো আর দুটো কাজ পাবো।
আমি আরও কাজ পাবো। কারেক্ট। যে রান্নির লোক রান্না করছে, মানে ঠাকুর, সে যদি আলো ভালো মানে ভালো,
আমার বাড়িতে একটি কাঠের মিস্ত্রি একটা শোকেস করেছিল, তো এক ভদ্রমহিলা আমাদের বাড়িতে এসেছিলেন, বাহ খুব সুন্দর তো, দারুণ। তার মেয়ের বিয়ের হওয়ার কথা ছিল এক দেড় মাসের মধ্যে। আর কে করেছে? আমার ওয়াইফকে জিজ্ঞেস করলেন কে করেছে, তো বললাম কে করেছে, আমার নাম্বারটা দেবেন, নাম্বার দিলাম। দু লাখ টাকার অর্ডার পেয়েছিল সেই সেই কাঠের মিস্ত্রি। কেন পেয়েছিল? আমার বাড়িতে সেটা পঁচিশ হাজার টাকার ক্যাবিনেট করেছিল, সেটা দেখে ভদ্রমহিলা এত পছন্দ হয়ে গেছিলো, মেয়ের বিয়ের যাবতীয় ফার্নিচার ওকে অর্ডার দিয়েছে।
তাহলে তাহলে
ল্যাক্স। আমাকে যে মিস্ত্রিটা আমাকে দেবতা স্যার आपके लिए हम दो लाख का हमको कॉन्ट्रैक्ट हमारे लिए नहीं मिला, आपने अच्छा काम किया उसी वजह से आपको मिला।
তো কোনো ক্যাটারার কেন চাইবে?
সেই রকম আমার বাড়িতে ক্যাটারিং করেছে বলে যে তুমি যে অর্ডার পেয়েছো না, তুমি ভালো খাইয়েছো, সেই জন্য যে খেয়েছে সে নিজের বাড়িতে তোমাকে ডেকেছে।
তো আজকে আজকে ইচ্ছে ক্যাটারারের কাছে আসুন। আজকে আপনার মেয়ের বৌভাতের দিন, খেলেন, আপনি satisfied?
Of course.
I think এর থেকে বড় রিভিউ হতে পারে না।
আপনি তো ভুল লোককে জিজ্ঞেস করছেন।
না, একদমই তাই।
আমার মেয়ের বিয়েতে আমি স্যাটিসফাইড হবো, কে স্যাটিসফাইড হবে?
সেটাই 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 সেটাই। তো চিফ গেস্ট আজকে, আজকের পুরো এন্টায়ার ইভেন্টের ইনি ইনি কিন্তু খেয়ে গ্রিন সিগন্যাল দিল।
কিন্তু amit সাহার ফ্যান
আচ্ছা, ইনি হাজার হাজার কোটি কোটি নমস্কার আপনাকে, ধন্যবাদ।
বলতে আমার দ্বিধা নেই, এনার পরিবেশন অত্যন্ত ভালো এবং আলাদা আলাদা এপিসোড দেখেছি, কোনোটা মিক্স আপ করেন না আপনি। ফিশ ফ্রাইটা ভেঙে নিয়ে আপনি ওটাকে বিশ্লেষণও করেন। হ্যাঁ, একদম অরিজিনাল ভেটকি, একদম অরিজিনাল ভেটকি। আপনার ক্যামেরার সামনে হ্যাঁ মাংসটাকে চিকেনটাকে এরকম করে দুটো ফাঁক ফাঁক করে, হ্যাঁ এই না হলে চিকেন মুখে দিলাম মিলিয়ে গেল।
তা আমি গর্বিত যে আমার দর্শক এরকম মানুষ।
এনার সঙ্গে একটা বেটে লোক থাকে, মোটা করে বেটে লোক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমার বন্ধু হয়।
হ্যাঁ যাই থাকেন না, তাহলে আমি দেখি, তার মানে এনার।
হ্যাঁ থাকি। তো ধন্যবাদ স্যার, আপনি continue করুন।
Thank you, thank you, thank you, thank you.
আমি তো মনোজদা আর তো কিছু বলার নেই আমার, আর কিছু বলার আছে?
না, একদমই না।
আমার শালাবাবু, বড় শালাবাবু ছেলে।
খাবার খাবার ঠিকঠাক ছিল? ভালো হয়েছে খাবার? বাহ বাহ, চমৎকার। তো আমার আমার এখানে সিম্পল কথা দাদাকে। আচ্ছা নমস্কার নমস্কার, আপনার আজকে অনুষ্ঠানের খাবার ঠিকঠাক ছিল?
খুব খুব ভালো, খুব, হ্যাঁ একদম
খুব ভালো হয়েছে। আপনার মেয়ের বিয়ের খাবারও কেমন বুঝে পেয়েছেন?
ভালো ভালো, খুব ভালো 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 ভালো।
ভালো বুঝে পেয়েছেন তো? সেটাও কিন্তু আমার ভিডিও থেকেই কাজ।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে এরকম কোইন্সিডেন্ট আমার লাইফে কোনোদিন হয়নি। যার বৌভাতে এসছি সেই কনের বিয়ের কাজ আমার ভিডিও থেকেই ওনার বাবা ক্যাটারিং সার্ভিসকে নিয়ে কাজ করেছেন, সাকসেসফুলি হয়েছে। তো আজকে আমার রিভিউর আর কোনো দরকার নেই। মেয়ের কনে পক্ষ থেকে যা রিভিউ দিয়ে দিয়েছে, তারপর আমার রিভিউ দেওয়ার আশা করি দরকার নেই, আর আমার যোগ্যতাও নেই। মেয়ের বাবার ওপরে আমার রিভিউ দেওয়ার কোনো যোগ্যতা নেই, সিম্পল কথা। আমি প্লেট এখানে ড্রপ করছি, একটা মিষ্টি খাবো। দাদা আমাকে রিকোয়েস্ট করে নতুন মিষ্টি নিয়ে আসুক, মিষ্টি খেয়ে দেখা হচ্ছে। দাদা আমাকে আজকে দু ধরনের মিষ্টি দিল, এটা কি আছে, এটা কি আছে?
এটা এটা ব্রেক সন্দেশ আর এটা সাই টুকরা।
বেক সন্দেশ, শাহি টুকরা। ওয়াও, এটা কি ইন হাউস এখানেই বানানো হয়েছে? ব্রেড দিয়ে টিপিক্যাল যে মুসলিম খানা শাহি টুকরা সেরকমভাবে বানানো হয়েছে। স্পেশালি যদি বলি, আমরা নিউ মার্কেট বা আমাদের আমাদের এই দক্ষিণ কলকাতায় বিভিন্ন যে রেস্টুরেন্টে খাই সেম প্যাটার্নে।
একদম, এটা পুরো টোটালি পুরো ঘিয়ে ভাজা।
হুম, ওপরে মামা দেওয়া আছে, লাভলি, অসাধারণ। শাহি টুকরা দশে দশ। কেন মানুষ খুশি হবে না? এত ভালো যদি খাবার থাকে কেন খুশি হবে না? আজকে সময় খুবই কম, রাত্রি সাড়ে দশটা প্লাস হয়ে গেছে। দাদা ফোন নাম্বারটা,
Seven two seven eight four three double four six four.
যদি পুরো ইভেন্ট করতে হয় কতদিন আগে যোগাযোগ করতে হবে?
আমাদের তিন চার দিন আগে যোগাযোগ করলেও অ্যারেঞ্জ করে দেবো পুরো ইভেন্ট।
পুরো ইভেন্ট
আজ আজকে আমার এমনিতেই তিনটে কাজ চলছে।
ভাই দম আছে, অনেস্টলি বলছি দম আছে। আর একটা লাস্ট প্রশ্ন যেটা নিয়ে একটু কনফিউশন হয়, পেমেন্ট সিস্টেমটা একটু বলতে হবে।
পেমেন্ট সিস্টেম
সে যে ধাপে ধাপে পেমেন্ট
আমাদের ফার্স্ট টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স, আর কাজের আগে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, কাজের শেষে ফুল।
খুব স্পষ্ট করে বলে দিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আসন্ন যাদের কাজ তাদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে হবে, নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে হবে এবং তার সাথে আপনার মতামত কমেন্ট করে জানাতে হবে। টাটা, বাই বাই, জয় হিন্দ।